এটা কার ছিল, আমরা বাংলাতে যেমন বলে থাকি, এর হিন্দি হবে এ কিসকা থা, এ কিসকা থা। এটা আমার ছিল, এর হিন্দি হবে এ মেরা থা, এ মেরা থা। কে দিয়েছিল, এর হিন্দি আমরা বলবো কোন দিয়া থা, কোন দিয়া থা। আমি কিনে এনেছি, এর হিন্দি হবে मैं খরিদ করকে লেকে আয়া, मैं খরিদ করকে লেকে আয়া। কবে নিয়ে আসছো, এর হিন্দি আমরা বলবো কব লেকে আয়া থা, কব লেকে আয়া থা। আজকে নিয়ে আসছি, এর হিন্দি আমরা বলবো আজ লেকে আয়া, আজ লেকে আয়া। আমরা যদি বলতে চাই যে আমারও ছিল, তখন আমরা হিন্দিতে বলবো মেরা ভি থা, মেরা ভি থা। আমরা যদি বলতে চাই যে একই রকম, তখন আমরা হিন্দিতে বলবো একই তরফ, একই তরফ। আমরা যদি বলতে চাই যে আমি দেখি, তখন আমরা হিন্দিতে বলবো মে দেখেগা, মে দেখেগা। আমরা যদি বলতে চাই কিরকম, তখন আমরা হিন্দিতে বলবো কেসা হে, কেসা হে। আমরা যদি বলতে চাই তোমার যেরকম, তখন আমরা হিন্দিতে বলবো তোমারা জেসা, তোমারা জেসা। আমরা যদি বলতে চাই আমারটা অনেক ভালো, তখন আমরা হিন্দিতে বলবো মেরা ওয়ালা বহুত আচ্ছা হে, মেরা ওয়ালা বহুত আচ্ছা হে। আমরা যদি বলতে চাই যে আর কার আছে, তখন আমরা হিন্দিতে বলবো और কিসকা হে, और কিসকা হে। আর কারো নাই, আমরা যদি বলতে চাই আর কারো নাই, তখন আমরা হিন্দিতে বলবো और কিসি কা নেহি হে, और কিসি কা নেহি হে। আমরা যদি বলতে চাই আর কেউ কিনেনি, তখন আমরা হিন্দিতে বলবো और कोई नहीं খরিদ দিয়া, और कोई नहीं খরিদ দিয়া। তখন আমরা যদি বলতে চাই আমি কাউকে দেখিনি, তখন আমরা হিন্দিতে বলবো मैं किसी को नहीं देखा, मैं किसी को नहीं देखा। আমরা যদি বলতে চাই এটা তোমার ভালো লাগে, তখন আমরা হিন্দিতে বলবো ये तुमसे अच्छा लगता है, ये तुमसे अच्छा लगता है। আমার কাছে অনেক ভালো লাগে, আমরা যদি বলতে চাই আমার কাছে অনেক ভালো লাগে, তখন আমরা হিন্দিতে বলবো মুঝে বহুত আচ্ছা লাগতা है, মুঝে বহুত আচ্ছা লাগতা है। তুমি কিনবে, তুমি যদি বলতে চাও যে তুমি কিনবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমি খরিদ দাওগি, তুমি খরিদ দাওগি।
না আমি কিনবো না বলতে চাই যে না আমি কিনবো না, তখন আমরা হিন্দিতে বলবো নেহি মে নেহি খরিদ দেউঙ্গা, নেহি মে নেহি খরিদ দেউঙ্গা। আমরা যদি বলতে চাই তুমি কেন কিনবে না, তখন তো আমরা হিন্দিতে বলবো তুম কিউ নেই খরিদ দেওগি, তুম কিউ খরিদ নেহি যাওগি। এখন তুমি যদি বলতে চাও যে আমার কাছে টাকা নেই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা পাস পয়সা নেহি হে, অথবা বলতে পারো মেরা পাস রুপিয়া নেহি হে। এখন তুমি যদি বলতে চাও যে আমার কাছে এখন শেষ হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে মেরা পাস আবি খালাস হো গিয়া, মেরা পাস আবি খালাস হো গিয়া। এখন তুমি যদি জিজ্ঞেস করো কি শেষ হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা কিয়া খালাস হো গিয়া, তোমারা কিয়া খালাস হো গিয়া। তুমি যদি বলতে চাও যে আমার টাকা শেষ হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে মেরা পয়সা খালাস হো গিয়া, অথবা বলতে পারো মেরা রুপিয়া খালাস হো গিয়া। তুমি যদি বলতে চাও যে তোমার কত লাগবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কিতনা চাহিয়ে, তুমকো কিতনা চাহিয়ে। আমার কাছ থেকে নাও, তুমি যদি বলতে চাও যে আমার কাছ থেকে নাও, তখন তুমি হিন্দিতে বলবে মেরা সে লে লো, মেরা সে লে লো। এখন তুমি যদি বলতে চাও যে দোকান বন্ধ হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে আবি দোকান বন্ধ হো গিয়া, মানে এখন দোকান বন্ধ হয়ে গেছে। তুমি যদি বলতে চাও বা জিজ্ঞেস করতে চাও কখন খুলবে, তখন তুমি হিন্দিতে বলবে কব খুলেগি। তুমি যদি বলতে চাও যে কালকে খুলবে, তখন তুমি হিন্দিতে বলবে কাল খুলেগা। তুমি যদি বলতে চাও কালকে কখন খুলবে, তখন তুমি হিন্দিতে বলবে কাল কব খুলেগা, কাল কব খুলেগা। সকালে খুলবে, তুমি যদি বলতে চাও যে সকালে খুলবে, তখন তুমি হিন্দিতে বলবে সুবা খুলেগা। তুমি যদি বলতে চাও সকালে কয়টায় খুলবে, তখন তুমি হিন্দিতে বলবে সুবা কিতনা বাজে খুলেগা, সুবা কিতনা বাজে খুলেগা। এখন তুমি যদি বলতে চাও দশটার দিকে খুলবে, তখন তুমি হিন্দিতে বলবে দশ বাজে তাক খুলে দেগা, দশ বাজে তাক খুল দেগা। এখন তুমি যদি বলতে চাও যে চলো ফিরে যাই, তখন তুমি হিন্দিতে বলবে চলো বাপাস যাতা হুঁ, চলো বাপাস যাতা হুঁ। তুমি যদি বলতে চাও যে কালকে আসবো, তখন তুমি হিন্দিতে বলবে কাল আউঙ্গা, কাল আউঙ্গা। এখন তুমি যদি বলতে চাও যে তারপরে নিব, তখন তুমি হিন্দিতে বলবে ইসকা বাদ লেউঙ্গা, ইসকা বাদ লেউঙ্গা। এখন তুমি যদি জিজ্ঞেস করতে যাও তুমি কি আমার সাথে আসবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম ক্যা মেরা সাথ আওগে, তুম ক্যা মেরা সাথ আওগে।
তুমি যদি বলতে চাও আমি আসবো, তখন তুমি হিন্দিতে বলবে মে আউঙ্গা, মে আউঙ্গা। এখন তুমি যদি বলতে চাও তোমাকে পাবো কোথায়, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কিধারে মিলেগা, তুমকো কিধারে মিলেগা। এখন তুমি যদি বলতে চাও কোনো জায়গার নাম, যদি বলতে চাও যে আমি বাড়িতেই থাকবো, তখন তুমি হিন্দিতে বলবে মে ঘর মে রুকেগা, মে ঘর মে রুকেগা। তুমি যদি বলতে চাও যে ডাকলে আসবো, তখন তুমি বলবে বাতাইগা তো আউঙ্গা, বাতাইগা তো আউঙ্গা। এখন তুমি যদি জিজ্ঞেস করতে চাও কখন ডাকবো, তখন তুমি হিন্দিতে বলবে কব বাতাউঙ্গা, কব বাতাউঙ্গা। তুমি যদি বলতে চাও যখন তোমার দরকার, তখন তুমি হিন্দিতে বলবে জব তোমারা জরুরত হে, জব তোমারা জরুরত হে। এখন তুমি যদি বলতে চাও যে সকালে দরকার, তখন তুমি হিন্দিতে বলবে সুবহ জরুরত হে, সুবহ জরুরত হে। এখন তুমি যদি বলতে চাও যে তুমি পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম কর সকতা হ্যায়, তুম কর সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে সকালে আসতে পারবে তো, তখন তুমি হিন্দিতে বলবে সুবহ আ সকতা হ্যায় না, সুবহ আ সকতা হ্যায় না। আমি চেষ্টা করবো, তুমি যদি বলতে চাও যে আমি চেষ্টা করব, তখন তুমি হিন্দিতে বলবে মে কোশিশ করুঙ্গা, মে কোশিশ করুঙ্গা। এখন তুমি যদি বলতে চাও তাহলে আমি আর কাউকে বলবো না, তখন তুমি বলবে তো মে और किसी को नहीं बताएगा, তাহলে আমি আর কাউকে বলবো না। এখন তুমি যদি বলতে চাও শুধু তোমার অপেক্ষায় থাকবো, তখন তুমি বলবে সির্ফ তোমারা ইন্তজার মে রহুঙ্গা। এখন তুমি যদি বলতে চাও যে আমি তৈরি হয়ে থাকবো, তখন তুমি হিন্দিতে বলবে মে তৈয়ার হোকে রহুঙ্গা, মে তৈয়ার হোকে রহুঙ্গা। এখন তুমি যদি বলতে চাও যে শুধু তুমি একবার দেখো, তখন তুমি বলবে সির্ফ তুম এক দফা বাতাও, সির্ফ তুম এক দফা বাতাও। এখন তুমি যদি বলতে চাও তাহলে আমি চলে আসবো, তখন তুমি হিন্দিতে বলবে তো মে আ যাউঙ্গা, তো মে আ যাউঙ্গা। এখন তুমি যদি বলতে চাও যে জানি আমি এটা বলবে, তখন তুমি হিন্দিতে বলবে মে জানতা হুঁ এ বাতাওগে, মে জানতা হুঁ এ বাতাওগে। এখন তুমি যদি বলতে চাও এখন আমি যাচ্ছি, তখন তুমি হিন্দিতে বলবে আভি মে যা রহা হুঁ, আভি মে যা রহা হুঁ। এখন তুমি যদি বলতে চাও যে পরে দেখা হবে, তখন তুমি বলবে বাদ মে মিলুঙ্গা, বাদ মে মিলুঙ্গা। এখন তুমি যদি বলতে চাও যে চা খেয়ে যাও, তখন তুমি হিন্দিতে বলবে চা পি কে যাও, চা পি কে যাও। তুমি যদি বলতে চাও এখন খাবো না, তখন তুমি হিন্দিতে বলবে আভি নেহি পিয়েগা, আভি নেহি পিয়েগা।
তুমি যদি বলতে চাও যে কালকে একসাথে খাবো, তখন তুমি হিন্দিতে বলবে কাল একসাথ পিউঙ্গা, কাল একসাথ পিউঙ্গা। এখন তুমি যদি বলতে চাও ঠিক আছে তাহলে চলে যাও, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है তো নিকল যাও, ঠিক है তো নিকল যাও। এখন তুমি যদি বলতে চাও কাল সময় মতো আসবে, তখন তুমি হিন্দিতে বলবে কাল সহি টাইম পর আনা है, কাল সহি টাইম পর আনা है। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে। Thanks for watching.